আজ আমরা কথা বলবো এক অসাধারণ short thriller movie the black hole নিয়ে। গল্পটা শুরু হয় একজন অফিস কর্মচারী চার্লিকে দিয়ে। সে এক রাতে অফিসে অনেক দেরি পর্যন্ত কাজ করছিল। ইতিমধ্যেই সে খুব ক্লান্ত আর বিরক্ত ছিল। হঠাৎ সে দেখে প্রিন্টিং মেশিনটা ঠিকভাবে কাজ করছে না। সে বারবার বাটন চাপছে, কিন্তু কোনো প্রিন্ট আসছে না। রেগে গিয়ে সে মেশিনে একটা ঘুষি মারে। তখন হঠাৎ মেশিন থেকে একটা কাগজ বের হয়, যার মাঝখানে একটা কালো বৃত্ত, ব্ল্যাক সার্কেল প্রিন্ট হয়ে আছে। চার্লি ভাবে হয়তো প্রিন্টারটা খারাপ হয়ে গেছে। সে খুলে দেখে, কিন্তু মেশিনের ভিতরে সবকিছুই ঠিক আছে। খুব বিরক্ত হয়ে সে তার কফির কাপ নিয়ে কফি খেতে থাকে। তারপর কফির কাপটা ওই কাগজের উপর রেখে দেয়। আর তখনই ঘটে অবিশ্বাস্য কিছু। কফির কাপটা সেই কালো বৃত্তের ভেতর চলে যায়। চার্লি অবাক হয়ে যায়, এটা আসলে একটা গর্ত, ব্ল্যাক হোল, যেটার ভেতরে কিছু রাখলেই সেটা অদৃশ্য হয়ে যায়। এবার সে কাগজটা দেয়ালের উপর লাগায়। দেখে সে হাত ঢুকিয়ে দেয়ালের পেছনের জিনিস বের করতে পারছে। এই দেখে চার্লির লোভ বেড়ে যায়। সে প্রথমে ভেন্ডিং মেশিনে কাগজটা লাগিয়ে চকলেট বের করে খায়। তারপর সে যায় লকার রুমে, যেখানে অনেক টাকা রাখা ছিল। সে কাগজটা লকারের উপর লাগায় আর এক এক করে সব টাকা বের করে নেয়। কিন্তু লোভ এত বেড়ে যায় যে সে নিজের পুরো হাত ঢোকায়। তারপর নিজের শরীরও ঢোকাতে যায়, আরও টাকা বের করার আশায়। কিন্তু তখনই কাগজটা দেয়াল থেকে খুলে পড়ে যায়। ফলে চার্লি চিরদিনের জন্য লকারের ভিতরে আটকে যায়। মুভিটা এখানেই শেষ। এটা একটা ছোট মুভি, কিন্তু এর মেসেজটা অনেক গভীর। মানুষ যখন লোভে অন্ধ হয়ে যায়, তখন সেই লোভই তাকে ধ্বংস করে। তোমার কি মনে হয় এই মুভি নিয়ে? কমেন্টে জানিও।